বা দাদা নানার কোটা আছে নি?
বিদেশ আইসি ঘটকের তো কইলাম ইজ্জা ফাত পিসাইবের লাই।
ইয়ে না মারিয়েন না, ইয়ে মাইয়া সাহেব লাইছে, আমরা মাইয়া দাম হইব বুঝেন না, ওটা মোটা আছে আর মনে হয়।
তার মান সম্মান সব খেয়াল আইব, এতে আর কিনি মান সম্মান আছে। আরে অঙ্গা কোটা মোটা হলে বাংলাদেশে যে ইয়া চলে কোথায় বানি এ অঙ্গা কোটা মোটা হলে চলে রে ইয়া আইস কোটা যে দাম বলে মানে গারে অঙ্গা বিয়ে দিয়ে দি। হ্যাঁ কোটালা চাই জামা চাই বিয়ে দিতে হইব।
আরে না না শুনেন, আমি একটা কথা কন, কোটা মোটা এখান দিয়ে ইয়া করলে পুলিশে দৌড়িলে যাবো কই, আপনি এটা শুনেন না? হ্যাঁ
তুই এত কথা বেশি কথা কস বেয়াদব, তুই আর কান্দর হচ্ছে কি লাভ দিছ?
ও মা না না কি কয়,
তুই বডি গার্ড বডি গার্ডের মতো থাকবি সব। তাড়াতাড়ি কোটালা আজ কটা কোটালা কোলা তিন চার কে আড়াই করছে চাই হিগুন তো জিয়া পছন্দ হিয়া দিতে বিয়ে দি।
আইয়েন দাঁড়ে
হ্যাঁ সেন হচ্ছিস টুসির একসাথে।
দেন বইয়েন, না না বইয়েন, হুচ্ছি হুচ্ছি বইয়েন।
আচ্ছা বাবা বই আছে এত সব সাইকেল আছে ঠ্যাং তুলে বসে সঙ্গার কান্দর সাথ দিয়ে বলে কিছু মানি তুই আরো বডি গার্ড না বডি গার্ডের মতো না থাকবি তুই একটা চেয়ার আছে বসে বসে তার ঠ্যাং আছে ঠ্যাং তুলে বসে মাথারে বসে এটা তো খাবে থাকে সুন্দর খাবে থাকে এটা বেয়াদব।
ও মা বলে কিসে পা ধরে গেছে ইলে বই।
বেয়াদবি যদি একবার করস রে রে তোর মাসে বিশ টাকা না বিশ টাকা তুমি দশ টাকা গাড়ি রাখি তুমি বুঝতে
মা আলার শালান কি কয়, মাসে টিয়া বিশ গে দেড় তুনো বলে আরেকবার দশ টাকা কাটিয়ে লাগবো, এ ভালো চাকরি করতাম না। না আমি চাকরি করতাম না।
কিল্লা করতিন নাতি কিল্লা করতিন কথা তুই
আপনি কেন করবো? আপনি মাসে আর টিয়া বিশ গে দেন হেড়ে তুনো আরেকবার দশ টাকা কাটিয়ে রাখিয়ে দিবেন, আমি চাকরি কেন করবো?
ও হিলেন না সারি করতিন।
হ্যাঁ
ঠিক আছে আচ্ছা ভাই এটা শতানি করে কইছি তুই যখন সামনে তুমি ভুল না করস।
আমি করতে করলেন আপনি গেছে মাসে আর ভুল কেন হয়েছে হেডে বিশ টাকা তো পাঁচ টাকা গাড়ি রাখিয়ে দিয়েছেন, আমি ওই তো মাসে অত আটন টাকা গাড়ি না আপনার চাকরি করতে।
আল্লাহ তাআলা তার মান সম্মান সব খেয়াল আইব, এতে আর কিনি মান সম্মান এখন। আচ্ছা কোন রকম বুঝে টুঝে রাখি দিতে। হ্যাঁ তোর কইছি মনে হচ্ছিল মাফ করে দিমু, তুই আবার সাথে এক কাম বন করে হেলা রাখছ আর এক কাম ভুল করিয়ে লাইছ তোরা।
ওরে না না ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
কই আইব কইছি কই আমার দেখি না।
সময় তো হয়ে গেছে না না এই এত তো এই টাইমে আইব কইছে, অব তো হেতু গায়েবের খবর নেই।
আচ্ছা কতক্ষণ বইছে আইব কইছি তো না আইব।
ঘটকে তো কইলো মাইয়ার বাড়ির সামনে, ওই কেউ তো দেখিয়ে না, কাছাকাছি তো চলিয়ে এলাম।
আচ্ছা
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
হুম, ভালো।
তুই যে রেডে বেয়াদবি শুরু করে দিল তোর সাথী লোক।
আরে মারিয়েন না মারিয়েন না, ইয়ে মাইয়া সাহেব লাইছে, আমরা মাইয়া দাম হইব বুঝেন না, ওটা মোটা আছে আর মনে হয়।
ও মজা হবে ভিডিও দেখতে। আচ্ছা বল বল।
আরে বাবা খাবারের সঙ্গে গেলে বইয়েন বইয়েন।
হ্যাঁ যাবারে পিছন ভালো।
বাবা, তোর দাদা নানার কোটা আছে নি?
আর দাদা নানার কোটা তো নাই, এটা বিয়ে করবেন না, আর দাদা নানার কোটা দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ বুঝছি, তোর দাদা নানার কোটা না মানে আজির লগে বিয়ে হইতো না, বুঝছি। তুই সিরিয়াল বুঝছো, আর যাইবো আর যাইবো।
অনেকদিন হরে বিদেশ তো না আইসি, ঘটকের তো কইলাম ইজ্জা ফাত্রি সাহেবের লাই, অঙ্গা তো কইছে ইজ্জা হাইছে, কইছে সামনের দিকে যাইবের লাই, দেখি যাই।
হ্যাঁ আর যে আছে লাগে তো কোটা আছে, ঠিক আছে নি?
জি কোটা আছে মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি, ভালো আছি, বুঝছেন। হ্যাঁ ইয়েতলার কোটা আছে লাগে, দেখতে দেখা যায়।
আর নাকি মাইয়ার বাপ নেই? আরে I London তো নাইছি খেলে আর মাইয়ারে বিয়ে করবে লাই ইজ্জা কইছিল, আল্লাহ দিলে আমার দাদা নাতা সব।
এই তো জড়িয়ে গেলাছি, আপনি দাদা নানান কোটা আছে, ঠিক আছে না?
আরে না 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 ভুল কন, একসময় আমার দাদা নানাও ঘটক ছিল।
ওই এসে আপনারা হইতেন না, আপনার সিরিয়ালে বইছেন, আর কি আইবো।
ওয়ালাইকুম আসসালাম।
এইসব ফকিনি টকিনি কোথেকে আসি? এই কেটে কে দিতা নু, এটা মানে জামাই সাই যান যান।
আমি আমি কি জানি না, আর দাদা নানার কোটা আছে, আর দাদা নানার কোটা আছে দেখি তাই এনে বিয়ে করতে পারছি। তাড়াতাড়ি কারণ আর বোঝ জায়গা আবার পাত্রী দেখান লাগবে।
হ্যাঁ না আগে কবেন না, ফোন দিলে তো যেতাম, গান এত কষ্ট করে দূর কিনলে আড়ি এসে আমি তো জামা হাইয়েছে, জানান না জানবো।
না সমস্যা নাই, হ্যাঁ বিছান গাছ কুদুর বালান গরম লাগে। হ্যাঁ আমার মাইয়া কই দেখান না কেন,
ও মাইয়া তো রেডি আছে, আচ্ছা মাইয়া দেখামু, আয় এলাকাবাসীরা জানায় আয়, আর এটা বইয়েন।
কতক্ষণ লাগবে না জানবো। এ বৌদ্ধ তো না নিয়ে গেছি, নাস্তা আনি দিবে লাগাম না।
ও নাতি, জামাইরা নাস্তা আনি দাও, আয় গ্রামবাসীরে কই আয়।
হ্যাঁ বললাম ইয়ে।
হ্যাঁ আজি জামাই বাপের নানার কোটা আছে, মার তার মানে আরো কোটা আছে, কোটা আছে, কোটা আছে, কোটা।